বেদিয়াপাড়া ব্যাংক কলোনির ঐকতান সৃষ্টি চক্র এবছর তাদের ষষ্ঠতম কালী পুজো হয়ে গেল। তারই নিরঞ্জন অনুষ্ঠানের কিছু অংশ আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হলো। এই পূজার সভাপতি ছিলেন সুকুমার সেন, সম্পাদক বাঘা দাস, কোষাধ্যক্ষ প্রশান্ত পাল, বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন কৃষ্ণকুমার সাউ। নাচ গান ও 3 দিন ধরে খাওয়া দাওয়ার মাধ্যমে এলাকাটি আনন্দমুখর হয়ে উঠেছিল।
তুমিও এই মানে আমি তো তোমাকে দীর্ঘদিন ধরে চিনি, এই পুজোর সঙ্গে যুক্ত আছো। তা এখানে ব্যাংক কলোনিতে এরা নিজেরাই পুজোটা নিজেদের মধ্যেই করে, কি বলবে?
না, পুজোটা হচ্ছে আমরা সবাই মিলেই করি। যে কথাটা আগেও বলা হয়েছে যে 2020 সালের এক পরিস্থিতি ছিল, শুধু এই আমাদের এই অঞ্চলে না, গোটা ভারতবর্ষ না, গোটা কঠিন পরিস্থিতি ছিল।
তখন খুব কঠিন পরিস্থিতি, করোনা ভয়ে
সেই সময় মানুষের কাছে ডাক্তার নয়, মানুষের কাছে ভগবানই একমাত্র একটাই রাস্তা ছিল যে যদি কেউ বাঁচাতে পারে ভগবানই বাঁচাতে পারে।
বাঁচাতে পারবে।
তো সেই সময়টা আমরা বহু মানুষ মারা গেছেন, ডাক্তারও মারা গেছেন, যারা পরিষেবা দিচ্ছিলেন তারাও মারা গেছেন, বহু বৃদ্ধ এবং এমনি যুবকরাও মারা গেছে।
বহু গুণী মানুষ মারা গেছে, বহু গুণী মানুষ।
সেরকম পরিস্থিতিতে আমাদের মনে হয়েছিল যেন আমাদের কারোর শরণাপন্ন হতে হবে। তাই আমরা সেদিন চিন্তা ভাবনা করেছিলাম যে মায়ের শরণাপন্ন হওয়ার জন্য আমাদের লক্ষ্য ছিল
ওই জন্য করোনা আবার এতেই পুজোটা স্টার্ট করা হয়,
পুজোটা শুরু হয়। আর আমাদের নামকরণ করা হয় ঐকতান। মানে সবথেকে বড় জিনিস হচ্ছে একতা সংঘবদ্ধ, যেটা খুবই প্রয়োজন ছিল সেই সময়ে, যে সবার ভেতরে একটা ইউনিটি, যে সাহস, মানুষের একটা মনের জোর বাড়ানো, যে এরকম একটা পরিস্থিতিতে মানে মোরাল পাওয়ারের প্রয়োজন ছিল লড়াই করার জন্য, সেই ঐকতানের নামকরণ করা হলো।
ওই জন্যই ঐক্যতান দেওয়া যায়। আচ্ছা, ওই জন্যই ঐক্যতান নাম দেওয়া।
এবং তারপরে আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন রকম কাটিয়ে কালী পুজো আমরা করে চলেছি।
বিগত 5 বছর চলে যাচ্ছে, 5 বছর ধরে চালিয়ে চলে যাচ্ছে।
5 বছর, এটা 6 বছরে পা দিয়েছে।
মায়ের কাছে কি বার্তা দিতে চাও যে মা সারা জীবন থাকুক আর প্রত্যেক বছর পুজোটা যেন এখানে হয় ভালোভাবে
না না, মা আছেন, মা থাকবেন, আর মা আমাদের মধ্যে দিয়ে মা আছেন এবং আগামী দিনে মাকে আমরা এইভাবেই করে পাবো।
থাকবে,
আমরা গোটা একটা বছর 365 দিনে 360 দিনে অপেক্ষা করি আজকে এই দিনটার জন্য।
কখন আবার আসবে?
আবার সেই দিনটি ফিরে আসবে এবং সেই দিনটির অপেক্ষায় আমরা আছি এবং সকলকে নিয়ে এই আনন্দে আমরা মেতে থাকি। আমাদের ভেতরে সব থেকে বড় জিনিস হচ্ছে এটি চাওয়া পাওয়া বলে কিছু থাকে না।
মায়ের শুধু খালি আমাদের আগমন এবং মায়ের বিদায় সব থেকে বেদনা, যে মা চলে যাবেন, চিরাচরিত প্রথা অনুযায়ী মাকে আমাদের বিদায় দিতেই হবে এবং সেই বিদায় বেলায় এসে আমরা উপস্থিত হয়েছি। আগামী দিনে আজকে দিনটার জন্য আমরা আগামী দিনে অপেক্ষায় থাকব, সামনের বছরের জন্য আবার অপেক্ষা।
মানে সামনে বছর আবার হবে। আমরা চলে এসেছি বেদিয়াপাড়া ঐক্যতান সংস্কৃতি চক্র ব্যাংক কলোনিতে। আজকে মায়ের বিদায়, বিদায় তো মা হয় না, বিদায় মা সারা জীবন থেকেই যায়। তা আজকে ভাসান, কি বলবেন দাদা? কত বছরের পুজো এবং এখানে কি ধরনের এ হয়?
আমরা এটা আমাদের এই পুজোটা ষষ্ঠ বর্ষে পড়ল। আমরা একটা কঠিন সময়ে যখন গোটা দেশ জুড়ে বিশ্ব জুড়ে কোভিড পরিস্থিতি চলছিল, 2020 সালে আমরা এই পুজোটা শুরু করি পাড়ার আমাদের এই সমস্ত নাগরিকদের নিয়ে।
করোনা
যাই হোক, সেটা আজকে ষষ্ঠ বর্ষে পদার্পণ করে আজকে এই ঠাকুর নিয়ে এসেছি এবং আজকে আবার তার নিরঞ্জনের দিন, খুব বেদনার।
নিয়ে এসছে
আমরা গোটা একটা এই যে পুজোটা আজকে যেমন নিরঞ্জন, তারপর দিন থেকে ভাবতে শুরু করি পরের বছর পুজোটা আবার কেমনভাবে করব।
পুজো কেমন হবে
এটা আমাদের একটা গোটা বছরের প্রক্রিয়া থাকে। এবং এবার আমরা আমাদের পাড়ার বাচ্চাদের নিয়ে একটা খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি এবং সেটা সত্যিই মানে আমাদের এই যে ঐকতান সাংস্কৃতিক চক্রের যে মঞ্চ, সেটাকে আরও গৌরবান্বিত করেছে।
অনুষ্ঠান
আমাদের পাড়ার খুদে খুদে শিল্পীরা, অ্যাক্টর মানে যারা ডান্স করলেন, গান করলেন, নানা রকম পারফর্মের মধ্য দিয়ে একদম জমজমাট করে তুলেছে, যেটা আমাদের কাছে অভাবনীয়।
বাচ্চারা মোটামুটি পুজো থেকে পুজোর দিন থেকে 3 দিন ধরে মোটামুটি চলে।
3 দিন ধরে চলে আমাদের পুজোটা। এখানে আমরা এই 3 দিন আমাদের এখানে কোনো কারো বাড়িতে রান্না বান্না হয় না। পুজোর আগের দিন, পুজোর দিন এবং আজকের দিন পরদিন, এই 3টে দিনই আমরা একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া। কতজন মোটামুটি সদস্য আছে
আমাদের মোটামুটি ঐকতান এই সদস্য হচ্ছে নিয়ার অ্যাবাউট 70। এবং আমরা পুজোর দিন আমাদের পার্শ্ববর্তী যারা আসেন এখান থেকে, আমাদের এলাকাবাসীদের আমরা আমন্ত্রণ জানাই, তারাও ভোগ গ্রহণ করতে তারাও আসেন। এটা একটা আমাদের কাছে বড় বিষয়। এবং আমাদের পার্শ্ববর্তী অঞ্চল থেকে আমাদের ঐকতান সাংস্কৃতিক চক্রে অনেকেই আগ্রহ প্রকাশ করছে আমরা এই পুজোর সঙ্গে থাকতে চাই, তাদের এতটাই ভালো লেগেছে।
যুক্ত?
যাই হোক,
মা তো চলে যাচ্ছে, সামনের বছর আবার আসবে, কি বার্তা দেবেন?
বার্তা একটাই দেব, এই আমাদের এই ঐকতান সাংস্কৃতিক চক্রে যারা সদস্য সদস্য আছেন তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই যে পূজাটা যেভাবে সার্থক করে তুললো, তাদের একটু নাম আমার না করলেই নয়। আমাদের সেনকাকু এই পুজোর প্রেসিডেন্ট, বাঘা দাস এই পুজোর সম্পাদক, কৃষ্ণ সাউ আছেন, তিনিও ওয়ান অফ এখানে কর্মকর্তা আছে অতীন ঘোষ আছে, এই সনদ আছে, অভিজিৎ আছে, এবং আমাদের এই যে মহিলা ব্রিগেড, একটু ওদের দিকে একটু দেখুন, এরাও কিন্তু আমাদের পুজোটাকে ভীষণভাবে গুছিয়ে সাজিয়ে তোলে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা। আর যেটা আরেকটা বিষয় হচ্ছে যে আমরা চাই আমাদের এই ক্লাবটার, আমাদের এই সংগঠনের নাম আমরা দিচ্ছি ঐকতান সাংস্কৃতিক চক্র, অর্থাৎ সবাই মিলেমিশে যেন আগামী দিনটাও এই ক্লাবের সুনামটাকে বজায় রেখে এগিয়ে নিয়ে যেতে পারি। এটাই আমি আপনার চ্যানেলের মাধ্যমে এই বার্তাটা আমি আমার এলাকাবাসীর কাছে তুলে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত পাল।
কি কি পজিশনে আছে?
পজিশন টজিশন এই পুজোটাকে আমি আন্তরিকভাবে ভালোবেসেই করতে হয়, আমার পজিশনের কোনো প্রয়োজন হয় না।
চলে যাচ্ছে, সামনে বছর আবার আসবে।
মা মা নিশ্চয়ই আসবে, কিন্তু আমরা আজকে মায়ের কাছে প্রার্থনা করেছি, আমাদের এখানে যারা বৌমা আছে এরা সুখে শান্তিতে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।
তা কি মায়ের কাছে কি প্রার্থনা করলেন এবং কি বার্তা দেবেন?
সব ছেলেপুলেরা আছে, কেউ দাদু আছে, কেউ ভাইপো আছে, কেউ ভাইজি আছে, তারা সব ভালো থাকুক, লেখাপড়া করুক। এক নাতি দিল্লিতে পড়ছে, এক নাতি। আমার নাম সুকুমার সেন। ঠিক আছে।